অনেক সময় আমাদের কাছে পেশেন্টরা আসেন হাঁটুর বাত বা হাঁটুর ব্যথা নিয়ে। এবার এক্স রে করিয়ে দেখা যায় যে গ্রেড ফোর osteoarthritis বা এরকম টাইপের যদি দেখা যায়, অনেক সময় পেশেন্টদের প্রশ্ন থাকে যে ডাক্তারবাবু ব্যথা কমে যাবে তো, আমি সেরে উঠবো তো, আমি কিন্তু ওষুধ ইঞ্জেকশান পর্যন্ত ঠিক আছে, সার্জারি করাতে চাই না। তাহলে একটা জিনিস মনে রাখুন, গ্রেড ফোর osteoarthritis মানে যে হাঁটুর ওপর, মানে যে হাড়ের ওপরে যে প্রোটেক্টিভ লেয়ার থাকে নরম হাড়ের বা তরুণাস্থির বা কার্টিলেজের, সেইগুলো ক্ষয়ে যাওয়া। অনেক সময় হাড়ও ডিস্ট্রাকশান হয়, তার সাথেও আশেপাশে হাড়ের টুকরো থাকতে পারে, যেটা মুভমেন্টে অসুবিধা করে। তো একবার যখন গ্রেড ফোর osteoarthritis হয়ে যায় তো সার্জারি হলো বেস্ট অপশান। কিন্তু অনেক সময় খুব বয়স্ক লোক থাকলে সার্জারি করা যায় না, তখন কিছু স্পেশাল ইঞ্জেকশান আছে, ব্যথা কমে যায়, কিন্তু তার সাথে যে হাঁটুর সেন্সেশান সেটাও কমে যায়, তো তাতে ভবিষ্যতে পড়ে যাওয়ার চান্স বেড়ে যেতে পারে। আর ব্যথা যে একদম পুরোপুরি গায়েব হয়ে যায় সেটাও না, অনেক সময় অনেকের একটু ব্যথা থাকে। তাই একটা জিনিস বলবো যে নিজের হাঁটুকে কখনো এই পর্যন্ত হতে দেবেন না, তার আগেই সাবধান হন। আর সাবধান কি করে হবেন বা কি কি ফলো করবেন, এইটাই আমি একটা অন্য আরেকটা আগের ভিডিওতে বলেছি, সেই লিঙ্কটা এই ডেসক্রিপশানে দেখবেন। সেই ভিডিওতে ডিটেলসে বলা আছে কিভাবে হাঁটুর যত্ন সময় থাকতে নিতে হবে। যখন প্রথম দিকে ব্যথা হওয়া শুরু, তখন থেকে হাঁটুর যত্ন নেওয়া শুরু করতে হবে ভালোভাবে, না হলে পরবর্তীতে এমন অবস্থা হবে যে সার্জারি ছাড়ার উপায় থাকবে না। আর যদি বয়স আপনার অনেক হয়ে থাকে, ধরুন পঁচাশি নব্বই, তখন তো জানেন যে অ্যানাস্থেশিয়া বা সার্জারি রিলেটেড কমপ্লিকেশান হতে পারে, বা অনেকের হাই সুগার থাকে, কন্ট্রোল থাকে না, সেক্ষেত্রে সার্জারি কমপ্লিকেশানও হতে পারে, তাই করা সম্ভব হয় না অনেক সময়। তাই আগে থাকতেই সাবধান হন। সবসময় কিন্তু ভাববেন না যে ও রোগটাকে শেষ পর্যন্ত নিয়ে যাব, তারপর আরামসে ট্রিটমেন্ট হবে। আর এই ভিডিওটা অবশ্যই দেখবেন, মানে যেটার কথা বললাম পুরো ভিডিও আছে, এরকম হাঁটু ব্যথা নিয়ে নানা রকম ভিডিও আছে যে কি করলে সারবে, কি করলে নয়। আর আমি ডক্টর অনুরাগ বিশ্বাস, আমার channel made easy for you, এরকম ছোটো ছোটো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে থাকবো, কারণ আপনাদের কাছে স্বাস্থ্য তথ্য তুলে দেওয়া, তাও আপনাদের ভাষায়, সহজ ভাষায়, সেটাই আমার উদ্দেশ্য। সাথে থাকবেন, ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।